এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা।
সো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
গতকালকে আমি আমার বিবাহবার্ষিকীর ব্লগটা পোস্ট করেছিলাম, আর সেই ব্লগ দেখে আমার এক সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞেস করেছে, আচ্ছা দিদি, ডক্টর, ইঞ্জিনিয়ার, পুলিশ অফিসার ছেড়ে তুমি কেন CRPF জব করা ছেলেকে বিয়ে করলে? প্রথম কথা আমি বলতে চাই যে আমি নিজের পছন্দে বিয়ে করিনি, আমি আমার বাড়ির পছন্দে বিয়ে করেছি। তাই বাড়ি থেকে দেখে দিয়েছে ঠিক যেরকম ছেলে ঠিক সেই রকম ছেলের সাথে আমি বিয়ে করেছি। তাই তখন বুঝতামও না যে CRPF ভালো না বিএসএফ ভালো, কি আর্মি ভালো, কি ইঞ্জিনিয়ার ভালো, কি ডক্টর ভালো। এখন হলে হয়তো করতাম না, কিন্তু হয় না, চোর পালালে বুদ্ধি বাড়ে। তো আমার সাথেও ঠিক সেরকমই হয়েছে। চোর পালিয়ে যাওয়ার পর বুদ্ধিটা বেড়েছে। বিয়ে হবার পর বুঝেছি, ইস, কেন এই ছেলেটাকে বিয়ে করলাম। কিন্তু বিয়ে হওয়ার আগে যদি জানতাম যে CRPF জব করা ছেলে একদমই ভালো না, আমি বিয়ে করতাম না। এই তার জন্য ভেবো না যে তোমরা CRPF জব করা ছেলেকে বিয়ে করবে না, নিশ্চয়ই করতে পারো, যদি তোমার হাজব্যান্ড তোমাকে তোমার সাথে রাখে তবেই করবে। আর যদি ঠিক আমার মতো বাড়িতে রেখে নিজের চাকরি করতে চলে যায় তাহলে একদমই করবে না, আগের থেকেই বলে নেবে। চলো এবার তাহলে বলি যে আমি কবে কখন এই CRPF জব করা ছেলেটাকে বিয়ে করলাম। আমি তখন ক্লাস সেভেনে পড়ি, বয়স মাত্র তেরো। সবে সবে একটু একটু করে আমি বড় হচ্ছি। আর অনেকটা পড়াশোনায় যে আমি খারাপ ছিলাম তা না, ভালোই ছিলাম, বলতে পারো খুবই ভালো ছিলাম। ক্লাস সেভেনে আমি টোটাল ছশো কুড়ি পেয়েছিলাম, তার মানে বুঝতেই পারছো যে আমি পড়াশোনায় অতটাও খারাপ ছিলাম না। এক রাশ স্বপ্ন নিয়ে আমার ইচ্ছা ছিল যে আমি টিচার হব, কিন্তু সেই স্বপ্ন আজও স্বপ্নই থেকে গেল। কারণ টিচার হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, তো সেই পড়াশোনাটা আমার একদমই বন্ধ হয়ে গেছিলো বিয়ে হয়ে যাওয়ার পর। তো একদিন সকালবেলা আমার একটা দাদু এসে বলল যে মেয়ের বিয়ে দেবে। তখন আমার বাবা বলল, আমার মেয়ে তো এখন অনেক ছোট, এখন কি করে বিয়ে দেব? তো আমার যে দাদু আজকে বেঁচে নেই, নিজের দাদু, আর আমার বাবা আজকে বেঁচে নেই। তো আমার দাদু বলল, একবার আসতেই বল না, দেখি ছেলেটা কেমন। তো তারপরে তোমাদের দাদাভাইকে আসতে বললো, তারপর তোমার দাদাভাই আসলো। আর তোমার দাদাভাইকে তোমরা দেখেছো, লম্বা চওড়া বেশ ভালো। তো দেখে আমাদের বাড়ির সবার পছন্দ হয়ে যায়। আর আমার বাবা বিয়ে ঠিক করে ফেলে যে হয়তো এরকম সরকারি চাকরিওয়ালা ছেলে আমরা যদি আর না পাই, তো তার জন্যে বিয়ে ঠিক করে ফেললো। কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর অনেকবার এমন হয়েছে যে একবার হয়তো আমার বাবা বলেছে আর বিয়ে দেবো না, একবার আমার মা বলেছে আর বিয়ে দেবো না, আমি বলেছি যে বিয়ে করব না। কিন্তু যেভাবেই হোক না কেন সেই বিয়েটা হয়ে গেছে। হয় না সব কিছু ওপর থেকে যেন ঠিক হয়ে আসে, কথায় আছে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। সত্যিই তাই, তোমার কপালে যেটা লেখা আছে সেটা তোমার হবেই, আর যেটা তোমার কপালে লেখা নেই সেটা তুমি কখনোই পাবে না, হাজার চেষ্টা করলেও পাবে না। সত্যি কথা, আমার এত বড় জীবনে আমি একটা জিনিস বেশ বুঝতে পেরেছি যে কপালে যদি না থাকে তুমি হাজার চেষ্টা করলেও সেই জিনিসটা পাবে না, আর কপালে যদি তোমার থাকে সাকসেস তাহলে তুমি নিশ্চয়ই পাবে। তো আর আমাদের বাড়িতে সবাই বিজনেসম্যান, চাকরি বলতে ওই হাতে গোনা দু চারটে ছাড়া চাকরি নেই। আমাদের একটা জেঠু চাকরি করে, আর আমাদের দু তিনটে পিসির বিয়ে হয়েছে চাকরিওয়ালা ছেলে দেখে, তাছাড়া সবাই বিজনেসম্যান। এবার বুঝতেই পারছো যাদের বাড়িতে সবাই বিজনেস করে তারা কি ভাবে যে চাকরিওয়ালা ছেলেরা হয়তো খুব ভালো হবে, আর চাকরি করলে তাদের কোনো অভাব থাকবে না। আর যারা হচ্ছে চাকরি করে তাদের মনে হয় বিজনেসম্যানরা ভালো, বিজনেসম্যানদের অনেক পয়সা, এরকম মনে করে। ঠিক সেরকম হয়তো আমাদের বাড়ি থেকেও ভেবেছিল। তো আমার বাবা ছেলে দেখে খুব পছন্দ হয়ে যায়, কারণ আমার বাবাও খুব লম্বা চওড়া ছিল। তো আমার বাবা ভেবেছিল যে ছেলেটা এত ভালো দেখতে, তার উপর আবার চাকরি করে, যদি এর এত ভালো ছেলে আর না পাই, তো সেই জন্য আমার বিয়ে ঠিক হয়ে যায়, আর আলটিমেটলি সেই বিয়েটা হয়েও যায়।
তো মাংস সেদ্ধ হয়ে গেছে, এবার একটাই করণীয়, সেটা হলো গরম মশলা দিয়ে নামিয়ে ফেলো।
মশলা দিয়ে নামিয়ে নিব।
এই যে গরম মশলা,
নিব না নাবো, নিব করতেছি নেব।
বেশি গরম মশলা দিলে ভালো লাগে না, তাই অল্প।
দিলে কই তুমি গরম মশলা?
অনেক দিয়েছি,
কোটোটা নিয়ে গেল, খুললো, দিয়ে আবার বন্ধ করে রেখে দিল না দিয়ে।
বন্ধ করে রেখে দিতাম না দিয়ে, তাহলে দেখো কত বড় বদনাম।
আমি তো দেখছি, দিতে দেখলাম।
বলছি বন্ধ করে রেখে দিল। তো খাসির মাংস রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার খাওয়া হবে।
আমি কেন ডক্টর ইঞ্জিনিয়ার ছেড়ে CRPF জব করা ছেলেকে বিয়ে করলাম, যাতে সব সময় আমার হাত ধরে টানাটানি করে আর আমাকে অনেক অনেক ভালোবাসে, যে ভালোবাসা কেউ দিতে পারবে না।
তো চলো এবার একটু খাওয়া দাওয়া হোক। মাংসর ঝোল খাওয়া খাওয়া এক পিস। বাবা শুধুই হাড়,
হাড়ই ভালো আছে।
এত হাড় শক্ত তো।
সব নরম হতে পারে না।
খাও এক পিস, খাও, খেলে খাও না খেলে না।
এত বড় তোমার নখটা কে এখানে রেখেছে?
কি আমার নখ না শোনা,
হ্যাঁ, তোমার না বড় নখ রেখেছে, এত বড়
আমি নখ কাটিনি,
রেখেছে কেন তোমার নখ?
আমি কি জানি, আমি রাখিনি তাই জানি।
গাল তো ভাঙা, গাল তো বালতিতে রাখবো, বালতিতে ভাঙবে।
ঝোল বালতিতে রাখবো, বালতিতে ভাঙা মানে
তলায় সারা না, বালতি তলায় সারা।
পড়ে যাবে।
আমি নিজে বানাই এখানে, হাই হাই কোয়ালিটির শাখা তৈরি করি আমি। আমার কমা ইয়ে কথাবার্তা।
নাম লেখা শাখা তুমি তো নিজেই তৈরি করো, তাহলে নাম লিখে দেবা,
হ্যাঁ হ্যাঁ, সবই আমি তৈরি করলাম, সবই আমি মোবাইল
নামটা লিখে দিবা মনে।
বুঝে বুঝে লিখে সতেরোশো পঞ্চাশ টাকা, তো সতেরোশো পঞ্চাশ টাকা।
তাই শাখাটা তো কিনলাম, কিন্তু একটা দোকানও খোলা নেই, তাই আর শাখা বানাতে দেওয়া হলো না। কালকে শুক্রবার, কালকেও বন্ধ থাকবে, পরশু দিন আবার বানাতে দেবো। তুই আমাদের বাড়ি কদিন থাকবি?
হুম, আর একদিন।
আর একদিন থাকবি, তারপর আর থাকবি না?
হ্যাঁ। হুম, না, থাকলে মা মারবে।
কেন, তোর মা কি শুধু মারে?
হ্যাঁ।
তোর মা সৎ মা?
হ্যাঁ।
তোর মা সৎ মা? তোর মা তোকে আদর করে? আদর করে না? তার মানে তোর মা সৎ মা, তাই তো?
হুম।
তোর বাবা আদর করে?
হুম।
হুম, তোর বাবা খুব ভালোবাসে তোকে?
হুম। আর
আর কে ভালোবাসে তোকে?
আমার ছোট মা।
ছোট মা ভালোবাসে?
হ্যাঁ।
কই বল ভালো করে, ছোট মা কি বল?
ছোট মা মানে আমার ঠাকুমা, ছোট আমার ছোট ঠাকুমা।
আমারটা দিয়ে খুব ভালোবাসে।
হ্যাঁ।
আর কে ভালোবাসে তোকে?
কিয়া আ একটা ভিডিও করতেছে।
আর ভিডিও করছে, তার নাম কি?
কেন ওই papia Ghosh.
papia Ghosh তোকে ভালোবাসে?
হ্যাঁ।
কতটা ভালোবাসে papia Ghosh?
এতটা।
এতটা ভালোবাসে?
হুম।
তাহলে তোর মা তোকে ভালোবাসে না?
না।
তেজপাতা খাস না?
প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি।